কবরস্থানের সভাপতি হতে ঢাকঢোল পিটিয়ে প্রচারণা, পোস্টারিং আর ভোটযুদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনছেন। পাবনার চাটমোহরের বালুদিয়ার গ্রামের জান্নাতুল বাকি কবরস্থানে এবার সভাপতি বেছে নেওয়া হচ্ছে সরাসরি ভোটে। আর সেই নির্বাচন ঘিরেই উত্তেজনা এখন তুঙ্গে।
গোরস্থান কমিটি নিয়ে যে নির্বাচনটা হচ্ছে তাতে আমাদের এলাকার জনগণ স্বতঃস্ফূর্ত, কারণ যে এর যাবত আমরা কোনোদিন দেখিনি যে গোরস্থানে কোনোদিন নির্বাচন করে কমিটি করা লাগে।
পুরনো কমিটির মেয়াদ শেষ হওয়ার পরপরই সভাপতি হতে চান অন্তত চারজন। কেউই পদ ছাড়তে রাজি নন, বাধে তুমুল দ্বন্দ্ব। অবশেষে বাধ্য হয়ে প্রচলিত রীতি ভেঙে কবরস্থান কমিটিতে গণতন্ত্রের ছোঁয়া আনতে উদ্যোগ নেয় গ্রামবাসী। ঢাকঢোল বাজিয়ে মাঠে নামে প্রার্থীরা। গঠিত হয় ৭ সদস্যের নির্বাচন কমিশন। এমনকি ভোটের জন্য ছাপানো হচ্ছে ব্যালট পেপারও।
ইতিপূর্বে গোরস্থানের কমিটি ভেঙে দিয়ে একটা কমিটি হয়, এই কমিটি গ্রামেই হবি তো থানার থেকে তখন ওই দিল যে একটা কমিটি করে, তখন বললো যে তোমরা গ্রামে যা এটা করো। গ্রামে যখন হলো না তখন একটু বাধা সৃষ্টি হলো, তখন এই থানার থেকে বললো যে আপনার ইলেকশন দেন, ইলেকশন দিয়ে যে আসে সে আসুক। এই তাই সেই থানার কথা মতো ইলেকশন দিয়ে জানি না আল্লাহ পাক কার বরাতে থুইছে সে হবি, তো দুইজনই ভোট চাচ্ছে, কার্যক্রম চলতেছে, আগামী 24 তারিখেই ভোট হবে। আর
মনোনয়ন জমা দিয়েছেন দুজন প্রার্থী, আব্দুল কুদ্দুস ও শরীফুল ইসলাম। কুদ্দুস পেয়েছেন ছাতা আর শরীফুল পেয়েছেন চেয়ার প্রতীক। ভোট টানতে প্রার্থীরা এখন চষে বেড়াচ্ছেন প্রতিটি ঘরে। গ্রামের ৮০০ ভোটারকে কাছে পেতে চলছে বাড়ি বাড়ি গণসংযোগ।
বিএনপি সরকার আসে নাই, তারপরে আসা আসা ভাব আগেই মনে করেন যে এরকম দুটি পক্ষ হওয়ার পর এই যে নির্বাচন শুরু হয়ে গেছে। আমরা সবাই নির্বাচিত করে কমিটি করবো বালুদের গোরস্থানে যে নির্বাচিত হয়ে আসবে তাকে আমরা ফুলের মালা গলায় দিয়ে বরণ করে নেব। এটা গ্রামের একটা সাধারণ একটা দুটি পক্ষ একটু গরমিল আছে, মানে দুপক্ষ একটু হিংসাহিংসি আছে, তার কারণে এই অবস্থা।
প্রার্থীদের কাছ থেকে ৩০,০০০ টাকা করে নেওয়া হয়েছে মনোনয়ন ফি, যা নির্বাচনী খরচে ব্যবহৃত হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার আব্দুল মতিন মাস্টার। তিনি সার্বিক দায়িত্বে রয়েছেন এই অভিনব ভোটযজ্ঞের। আগামী ২৪ মে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কবরস্থান সংলগ্ন ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ। সুশৃঙ্খল ভোট আয়োজনের জন্য প্রশাসনের নজরদারি রয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসির চৌধুরী।
চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের বালুদিয়া জান্নাতুল বাকি গোরস্থানের সভাপতি পদের নির্বাচনের বিষয়টি গোরস্থান কর্তৃপক্ষ আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানায়নি। আমরা স্থানীয় ব্যক্তিবর্গ এবং বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত জানতে পারি এই বিষয়টি। তো আমরা এই নির্বাচনের দিকে আমাদের সর্বদা দৃষ্টি রাখছি। এই নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে এমন আশঙ্কা আমরা করছি। তো আমরা সতর্ক আছি। আশা করছি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে এমন কোনো পরিস্থিতি তৈরি হলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
স্থানীয়দের মতে এটি শুধু কবরস্থানের নেতৃত্ব নয়, গ্রাম বাংলার সামাজিক নেতৃত্বেও গণতন্ত্র প্রতিষ্ঠার একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এমন নির্বাচনকে অনেকে দেখছেন সমাজের শক্তি ও সচেতনতার ইতিবাচক প্রতিফলন হিসেবে।
এই নির্বাচন আমি মানি না। গোরস্থান একটা পবিত্র জায়গা, পবিত্র জায়গাকে নির্বাচন করে পবিত্র জায়গাকে আমি অসম্মান করব না, আর এরা আমি মানি না। এখানে অনেক আলেমনা আছে, পবিত্র জায়গা অপবিত্র করতে দেব না, আমি তা মানি না।
তবে অভিযোগ পাল্টা অভিযোগের মাঝেই তৈরি হয়েছে চরম কৌতূহল। গ্রামের মানুষ এখন উন্মুখ হয়ে আছে এক টুকরো ব্যালট বিপ্লবের সাক্ষী হতে।